ডিয়ার বুড়ি কেমন আছো বড় ছেলের কাছে হিংসুটে ওই বৌমাটা কি তোমার পাশেই আছে নাতি নাতনি কেমন আছে ওরা কি সব স্কুলে এতদিনে ওরাও হয়তো আমায় গেছে ভুলে সে যাক ভুলে এবার তুমি তোমার কথা বলো তোমার হাঁটুর ব্যথাটা কি এখন একটু ভালো আসার সময় তোমার প্রেসার ছিল অনেক বেশি উপরে প্রায় দুশো ছিল নিচে ছিল আশি এখনো কি তোমার প্রেসার একই রকম আছে থাকলে পরে ওষুধ চাইবে বড় খোকার কাছে সুগারটাও তো বেশি তোমার মিষ্টিটা কম খেও মাঝে মাঝে সুগারটাকে চেক করিয়ে নিও এসেছিলাম দেখে তোমার হার্টে ব্লকেজ আছে দেখিয়েছে ওরা তোমায় স্পেশিয়ালিস্টের কাছে ছোট খোকার কাছে আছি ভীষণ কষ্টে আমি বৌমার কাছে আমার থেকেও কুকুরটা তার দামি সকাল থেকেই বাজার ঘাট আর যত ঘরের কাজ বৌমা আমায় করিয়ে নিয়ে দেখায় আবার ঝাঁজ আমারও তো শরীরটা সুস্থ মোটেও নেই হাত পাগুলো কাঁপতে থাকে উঠে দাঁড়াই যেই কি আর করব এটাই হয়তো বুড়ো হওয়ার জ্বালা হওয়ার ছিল ভাগের মা আর ভাগের বাবার পালা পারলে তুমি ভালো থেকো একটু আতটু ঘুরো চিন্তা করো না আমার জন্য ইতি তোমার বুড়ো